কালকে মা আসবে আর প্রিপারেশন চলছে। এই হলো ফুল নিয়ে ফিরলাম। সায়ন চলে এসছে, বার্থডে বয়। কেক পেলাম না, এটাই দুঃখের বিষয়। একটা ছোট্ট কেক পেয়েছি, বাট কিছু করার নেই। আর কালকে মা আসছেন বলে এসছে, ওকে আর কি অনেক কষ্ট করে রাজি করিয়েছি। কালকে কিন্তু লাইভ করব, অবশ্যই লাইভ করব, চোখ রেখো পেজে। সাড়ে আটটা থেকে নটার মধ্যে লাইভ হবে দত্তবাড়ি দুর্গাপুজোর পেজ থেকে। ব্লগ তো হবেই ডেফিনেটলি। অনেকেই জানতে চেয়েছিল যে কি জানো, অনেকেই জানতে চেয়েছিল যে ঠাকুর চলে এসেছে কিনা, বাট না, ওটা দু হাজার কুড়ি সালে, ঠাকুর কালকে আসছে এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হলো এত আগে কেন ঠাকুর আসছে সেটা পরে বলছি। কাল যেহেতু মা আসবে, এখন যাচ্ছি যেখানে মূর্তি হচ্ছে সেখানে, কারণ শাড়িগুলো পরাতে হবে, এই শাড়িগুলো পরবে। আহ তো এগুলো পরেই কালকে আপাতত আসবে, তারপর এখানে এসে চেঞ্জ হবে। এ বাবা, আর এই চলে এসছে আমাদের বার্থডে বয়। বার্থডে বয় চলে এসছে, বাট কিচ্ছু হাতে করে আনেনি। আজকে ওর বার্থডে, ও তো উচিত ছিল হাতে করে একটু মন্ডা মিঠাই নিয়ে, চাবিটা নিয়ে চলে যাও। তো চ, চাবি লাগবে না, আমরা পরে নিয়ে নিচ্ছি চেয়ে। আরে
তো যেতে যেতে একটা জিনিস শেয়ার করলাম তোমাদের সাথে, সেটা হলো চাঁদোয়া এবং মায়ের যে পিছনে যে শালু কাপড় টানানো হয় সেটা হয়ে গেছে। এই চাঁদোয়াটা গত বছরের বানানো, মোহন বিহারি বানিয়েছিল, মোহন বিহারি তরুণদা। আর এই হলো পিছনের শালু কাপড় অ্যান্ড মায়ের বেদি। তো আলটিমেট এই মোমেন্টটা, এই জিনিসটার জন্য সারা বছর ওয়েট করে বসে থাকি, অবশেষে শূন্য বেদি পূর্ণ হবে একটি বছর পর। তো চলে এসেছি মাকে শাড়ি পরাতে।
এই হলো ঠাকুর, যেটা বানানো করেছে,
কাকুরা জাস্ট উপরের একটা কাপড় পরিয়ে দেয়, অসুরেরটা মোটামুটি পরায়, বাট এগুলো এরকমভাবেই পরাতে বলি আমি, কেননা এর উপর শাড়ি পরানো হয়।
একে নিয়ে এসেছি যাতে ভিডিও করা যায়।
এই মানে আমি জাস্ট এটা ট্রায়াল দেওয়ার জন্য, ট্রায়াল বলছি সরি, মানে এই শাড়িটা জাস্ট কালকে পরে যাবে বলে আমি এরকমভাবে পরাচ্ছি, যেহেতু একটা শাড়ি পরে না গেলে এরকমভাবে গেলে একটা দেখতে বাজে লাগবে।
পুরোটা নিয়ে না, এক পিস কোথাও যাবে, কেটে কেটে
আমি কালকে আবার বাড়ি গিয়ে যখন মা যখন শাড়ি পরবেন বা পরশু যেদিনই পরাই না কেন, আমি অবশ্যই তোমাদের সাথে ব্লগ কিন্তু শেয়ার করবো, কেননা কেননা তোমরা অনেকেই কিন্তু শাড়ির ব্লগ চেয়েছিলে দেখতে কিভাবে পরাই, এবং সত্যি এটা দেখবার বিষয় বারো হাত শাড়ি কিভাবে পরানো হয়। প্রত্যেকে কিন্তু বারো হাত পরে, তবে বলে রাখি এটা ছোট শাড়ি, এটা ছোট শাড়ি, বাট লক্ষ্মী সরস্বতী কিন্তু বারো হাতের শাড়িই পরে। সেটা যখন শাড়ি পরাবো তখন তোমরা দেখতে পাবে। আশা করছি ব্লগ করব, লাইভও করতে পারি, সেটা ডিপেন্ড করছে তখন যদি কেউ থাকে। তো আজকে এই শাড়িটাই পরেই মা যাবেন অ্যান্ড কালকে সকালে মা যাবেন।
তো এই হলো মায়ের সাজ, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক। আচ্ছা, তো কালকে মা যাবেন অ্যান্ড মায়ের শাড়ি পরানো ডান। প্রচণ্ড টায়ার্ড, অনেকটা রাত্রে হয়তো ব্লগটা পাবে, বাট কালকে সকালেও পেতে পারো। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর কালকে সকালে ব্লগ তো অবশ্যই করবো, প্লাস আগমনের পার্টটাও লাইভ হবে দত্তবাড়ি পেজ থেকে। সো চলে এলো সময়। তো কাকু ক্রেস্ট দিয়ে দিয়েছে এটা চুল লাগানোর জন্য। তো হয়ে গেল, টাকা পয়সা দেওয়া হয়ে গেল মিটমাট। এবার কালকে জাস্ট ঠাকুর নেওয়ার বেলা আমি আগের দিনই সব মিটিয়ে রাখি যাতে নিশ্চিন্ত থাকি, সকালে এসে ঠাকুরটা নিয়ে যাওয়া যায়। আর বার্থডে বয় এসছে এত কষ্ট করে জন্মদিনের দিন কোনো কাজ বাজ ফেলে আমার সাথে ঠাকুরের এখানে, তো এটাই ওর অনেক বড় কাজ, পুণ্যের কাজ হচ্ছে এই যে ঠাকুরের জন্য ও যে টাইম দিচ্ছে। বাট এখন বাড়িতে গিয়ে বাদ বাকি কাজটা হবে। চলো।